আসছে রমজানকে সামনে রেখে ফল ব্যবসায়ীরা রাসায়নিক দ্রব্য ব্যবহারের মাত্রা বাড়িয়ে দিয়েছে। বিষাক্ত এই রাসায়নিক দ্রব্য ব্যবহারে কাঁচা কলা দ্রুত পেকে যায়। আর রোজাকে সামনে রেখে এই পাকা কলার চাহিদাও অনেক বেড়ে যায়। টাকা দিয়ে এমন ফল কিনে পরিবারের স্বাস্থ্য ঝুঁকি আরও বেড়ে যাওয়ার আশঙ্কায় ভুক্তভোগীরা।
সরকারের কাছে চাই যে সরকার এটা মানে পরিপূর্ণভাবে ব্যবসায়ীদেরকে এটার ব্যাপারে একটা ভালো পদক্ষেপ নিয়ে যাতে আগামীতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে। ক্যান্সার, বিভিন্ন রকমের রোগ এইসব মেডিসিন থেকে হচ্ছে, তো এটার জন্য তো মানুষ ভয়ে এটা খেতে যাচ্ছে না।
মানুষ বাঁচুক, সুন্দরভাবে সুস্থভাবে বাঁচুক, কোনো ফরমালিন এটা যেন প্রতিরোধ করে, এটা আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি।
এদিকে ভ্রাম্যমাণ আদালত কারওয়ান বাজারে অভিযান পরিচালনা করলে বিষাক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহারে তাৎক্ষণিকভাবে আঠারো জন ব্যবসায়ীকে আটক করেন।
তারাই বলছে যে আমরা এইভাবে কাজ করি এবং স্প্রে করে জাগ দিয়ে ভিজিয়ে এটাকে ইয়ে করে রাখি, ভিজানো অবস্থায় রাখি, স্টক করে রাখি এবং আন্ডারগ্রাউন্ডও তারা পানিতে ভিজিয়ে রাখে এই কলাগুলোকে।
রমজান উপলক্ষে এই জিনিসগুলো মানুষ এখন অনেক বেশি ক্রয় করবে এবং তারা এগুলো খাবে। এই ক্ষেত্রে আমরা এটার উপরে ভিত্তি করে আজকের এই বড় আকারের এই মোবাইল কোর্টটা লঞ্চ করলাম।
দশটি কলার আড়তে আমরা অভিযান করে দেখলাম যে বিভিন্ন রাসায়নিক উপাদান, যে সমস্ত উপাদান ব্যবহার করা নিষেধ, এই সমস্ত উপাদান ইথোপিন দিয়ে তারা কিন্তু এখানে কলা পাকাচ্ছে। তো এই অপরাধের কারণে দশটি আড়ত থেকে আড়তের মালিক এবং কর্মচারী আঠারো জনকে আমরা এক মাস থেকে তিন মাসের মেয়াদের কারাদণ্ডাদেশ আদেশ করা হয়েছে।
আর আটককৃত ব্যক্তিরা তাদের বিরুদ্ধে আনা অভিযোগ স্বীকার করে নেন।
আমরা অন্যায় করছি, যোগ্য অন্যায় না। এখন যদি আল্লাহ মাফ করে এবং আপনারা যদি মাফ করেন।
জিনিসটা খুবই খারাপ। আমি অন্তত সরকারের কাছে আশাবাদী যে এই জিনিসটা যেখান থেকে উৎপাদন হইতেছে ওইখান থেকে বন্ধ করে দেওয়া হোক, তাহলে আমাদের মতো নিরীহ মানুষ যাতে আরো হয়রানি না হয়।
জনস্বাস্থ্যের কথা চিন্তা করে এই অভিযান আরও অব্যাহত থাকবে বলে জানান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।